আদিবাসীদের জাতিগত শংসাপত্র বাতিলের বিরুদ্ধে বিক্ষোভ এবং ডেপুটেশন কল্যাণী মহকুমা শাসকের অফিসের বাইরে। সোমবার কল্যাণী মহকুমা শাসকের অফিসের বাইরে আদিবাসী সংগঠন সারনা ধর্ম মিশন WB এর ডাকে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। তাদের অভিযোগ, পদবীর অভিযোগ এনে ভুয়ো আদিবাসীদের জাতি শংসাপত্র বাতিল করতে গিয়ে চক্রান্ত করে বেআইনিভাবে প্রকৃত আদিবাসীদের জাতিগত শংসাপত্র কেড়ে নেওয়া হয়েছে। এরই প্রতিবাদে এদিন বিক্ষোভ কর্মসূচি। এদিন রাজ্যের বিভিন্ন জেলা থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষ সংগঠিত হয়।
Aro ya hakai loi lagi.
আজকে আমরা সারনা ধর্ম মিশনের পক্ষ থেকে আজকে কল্যাণী এসডিও সাহেবের এখানে আমরা ডেপুটেশন দিতে এসেছি এই কারণেই, কল্যাণী এসডিও সাহেব পশ্চিমবঙ্গ সরকারের মদতপুষ্ট হয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে ফেক আদিবাসীদের জাতি শংসাপত্র বাতিল করার অজুহাতে শুধুমাত্র পদবীর বিতর্ক সৃষ্টি করে বা পদবীর অভিযোগ এনে আজকে প্রকৃত আদিবাসীদেরকে জাতি শংসাপত্র কেড়ে নিচ্ছে। SC ST Identification Act 1994 under sub rule 3 এবং আন্ডার সেকশন 9-এর 1, এই ধরনের কিছু তকমা লাগিয়ে তারা জাতি শংসাপত্র ক্যান্সেল করছে। আমি বরুণ মাহাতো, আমি বেদিয়া সমাজের মানুষ। আজকে হরিণঘাটা ব্লকে প্রায় 500 অ্যাবভ বেদিয়া সমাজের মাহাতো পদবীধারী মানুষ আছে, সেই সাথে উরাং, মুন্ডা, ভূমিজ, বেদিয়া, চিকবাড়িক সহ সাঁওতাল অনেক কমিউনিটির মানুষ আমাদের আদিবাসী সমাজের মধ্যে আছে। কিন্তু আমরা দেখলাম কল্যাণী এসডিও আজকে একটা নোটিশ করে, ফেক নোটিশ করে আজকে উনি বুঝাতে চাইলেন, আজকে কোনো ইনকোয়ারি করেননি। আজকে দেখলাম ইনকোয়ারি করেছেন উনি, সেই নোটিশটা করে আজকে পাবলিক নোটিশও করে দিয়েছেন। পাবলিক নোটিশ করার পর আমি তার রিপ্লাই দিয়েছি যথাযথ কাগজপত্র সাপেক্ষে। আমার পিতৃত্ব, আমার আদিবাসিত্ব, আমার মাতৃত্ব, সমস্ত কিছুই জাতিগত, সমাজগতভাবে আমার আদিবাসিত্ব আছে, আমার ভাষা আছে, আমার সরকারি নথি আছে, আমার জাতি শংসাপত্র আছে। তারপরেও এসডিও সাহেব অন্যায়ভাবে আমার বেদিয়া সমাজের সার্টিফিকেট যেমন আমার ক্যান্সেল করেছে, তেমনি আজকে সারা পশ্চিমবাংলায় পদবীর বিতর্ক সৃষ্টি করে বহু প্রকৃত আদিবাসীদেরকে জাতি শংসাপত্র ক্যান্সেল করছে। তাই আজকে কল্যাণী এসডিও সাহেবের কাছে সারনা ধর্ম মিশন সহ আজকে বহু সামাজিক সংগঠন, আদিবাসী সংগঠন, এসসি সংগঠন, মতুয়া সংগঠন, এসসি সংগঠন, ওবিসি সংগঠন, আদিবাসী কুর্মী নেগাচারী সমাজের সংগঠন সহ বিভিন্ন সামাজিক সংগঠন আজকে এসডিও সাহেবের এই অবিবেচকের মতো বেআইনিভাবে ষড়যন্ত্র করে যে আদিবাসীদের জাতি শংসাপত্র ক্যান্সেল করে জাতিসত্তা কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ জানাতে আজকে গণডেপুটেশনে আজকে সমবেত হয়েছে। প্রয়োজনে আজকে যদি এই ক্যান্সেল করেছে যে বরুণ মাহাতো আমার জাতি শংসাপত্র সহ আরো বেদিয়া সমাজের বেশ কয়েকটা আদিবাসী জাতি শংসাপত্র যে ক্যান্সেল করেছে, সেটা যদি এসডিও সাহেব ইমিডিয়েটলি আজকে যদি উইথড্র না করে, তাহলে আজকে বৃহত্তর আন্দোলন সংগঠিত হবে। আজকে এসডিও সাহেবের এখানে আমরা অবরুদ্ধ করে রাখবো। আগামী দিনে বৃহত্তর আন্দোলন সংগঠিত। আজকে এসডিও সাহেব আদিবাসীদের প্রতি কেন এমন অন্যায় অত্যাচার করছে? কেন বেদিয়া সমাজের প্রতি, আদিবাসী সমাজের কি অপরাধ? এসডিও কি বুঝে আজকে সার্টিফিকেট ক্যান্সেল করেছে? আর আগের বিগত দিনের এসডিওরা কি বুঝে এসটি সার্টিফিকেট প্রদান করেছিলেন? তার ঊর্ধ্বতন অফিসাররা, সিআরআই ডিরেক্টররা, Assistant Commissioner for Reservation and ex officio Assistant Secretary Backward Castes Welfare ডিপার্টমেন্টের অধিকর্তারা কি বুঝে একটার পর একটা মাহাতো পদবীধারী বেদিয়া কমিউনিটির সপক্ষে আজকে অর্ডার প্রদান করেছিলেন? আজকে এসডিও সাহেবকে জবাব দিতে হবে। যদি তা জবাব না দিতে পারে, তার কৈফিয়ত জারি দিতে হবে। এখানে সার্টিফিকেট উইথড্র করতে হবে, যেটা ক্যান্সেল করেছেন সচল বহাল রাখতে হবে। উনি যেটা নোটিশ করেছিলেন সেটাকে উইথড্র করতে হবে, না হলে তার যথাযোগ্য জবাব দেবে বাংলাবাসী। আজকে ভারতবাসী শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, জনপ্রতিনিধি সমাজের আজকে শুভবুদ্ধি সম্পন্ন সমাজকর্মীরা, আজকে আদিবাসী সংগঠনের নেতৃত্বরা তার জবাব আজকেই নিয়ে যাবে। এই কথা বলে আমার ছোট্ট কথা আমি এখানে শেষ করছি। আমার নাম বরুণ মাহাতো, আমি বেদিয়া সমাজের, বেদিয়া সম্প্রদায়ের আদিবাসী সমাজের নেতৃত্ব, আজকে সারনা ধর্ম মিশনের কেন্দ্রীয় নেতৃত্ব, আদিবাসী বেদিয়া সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক আমি বরুণ মাহাতো।